দর্শক, ভারতের সেনা প্রধান গতকালকেই তাদের একটা অনুষ্ঠানে জানিয়েছিলেন যে বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে ভারত সরকারের তেমন কোনো সম্পর্ক না থাকলেও তিন বাহিনীর সঙ্গে, বাংলাদেশের তিন বাহিনীর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এবং সেনাবাহিনী সেনাপ্রধানের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ রয়েছে এবং সেই সম্পর্কগুলো স্বাভাবিক রয়েছে। এই বক্তব্য ভারত বাংলাদেশ উত্তেজনার মধ্যে নতুন একটা মাত্রা যোগ করেছিল এবং তিনি এটাও বলেছিলেন যে বর্তমান সরকার আমাদের দেখতে হবে, বর্তমান সরকার যখন অন্তর্বর্তীকালীন সরকার তখন তাদের সিদ্ধান্তগুলো আগামী 4-5 মাসের জন্য সিদ্ধান্ত, 4-5 বছরের জন্য যেহেতু সিদ্ধান্ত নয়, সেহেতু বর্তমান সরকারের কার্যকলাপ নিয়ে ভারত এতটা মাথা ঘামাচ্ছে না। এরকম বক্তব্য গতকালকে ভারতীয় সেনাপ্রধানের তরফ থেকে শুনলেও বাংলাদেশের গণমাধ্যম এবং ভারতের গণমাধ্যম ভয়াবহ একটা তথ্য দিচ্ছে। সেই তথ্য হচ্ছে বাংলাদেশের সীমান্ত ঘেঁষা অন্তত 5টা পুরনো পরিত্যক্ত বিমান ঘাঁটি আবার আবার সচল করছে ভারত এবং সেটার উদ্দেশ্য শুধুমাত্র বাংলাদেশ ব্যাপারে সতর্ক থাকা। এটা কি আমাদেরকে ভালো বার্তা দিচ্ছে? কি বলছে বাংলাদেশের গণমাধ্যম মানবজমিন আর অন্যদিকে ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া? চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ভারত বাংলাদেশের সীমান্ত লাগোয়া অন্তত 5টা পুরনো বিমান ঘাঁটি পুনরায় চালু করছে। এই সকল বিমানবন্দরগুলো ব্রিটিশ আমলে তৈরি করা পরিত্যক্ত অবস্থায় পড়েছিল, সেগুলো আবারও সচল করার সিদ্ধান্ত নিয়েছে এবং সচল করার কাজ শুরু করে দিয়েছে। এই বার্তা কি জানান দিচ্ছে আমাদেরকে? আমরা কি খুব ভালো করে মনোযোগ দিয়ে বুঝতে পারছি? মানবজমিনের শিরোনামটা দেখুন, তারপরে টাইমস অফ ইন্ডিয়ার শিরোনামটা দেখাবো। মানবজমিন বলছে বাংলাদেশ লাগোয়া পুরনো 5 বিমান ঘাঁটি সক্রিয় করছে ভারত। মানবজমিন যখন টাইমস অফ ইন্ডিয়াকে রেফারেন্স দিয়ে তথ্যটা দিচ্ছে, তখন টাইমস অফ ইন্ডিয়ার শিরোনামটা দেখুন, সেখানেও তারা চিকেন নেক এলাকায় সিকিউরিটি বাড়ানোর উদ্দেশ্যে 5টি পুরনো বিমান ঘাঁটি সচল করার উদ্যোগের কথা বলছে। চলুন এবার বিস্তারিত খবরে কি বলা হচ্ছে, টাইমস অফ ইন্ডিয়া কি বলেছিল, মানবজমিন যেটাকে উদ্ধৃত করছে সেখানে যাই। বাংলাদেশের সঙ্গে সম্পর্কের অবনতির আবহে চিকেন নেক নামে পরিচিত শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা বৃদ্ধির পদক্ষেপ নিয়েছে ভারত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার 5টি পুরনো বিমান ঘাঁটি পুনরায় সচল করার ঘোষণা দিয়েছে দেশটির সরকার। এসব ঘাঁটি ব্রিটিশদের জন্য তৈরি, এই খবর দিয়েছে টাইমস অফ ইন্ডিয়া, যেটা বললাম টাইমস অফ ইন্ডিয়ার শিরোনাম দেখালাম। এতে বলা হয়েছে, প্রাথমিকভাবে জলপাইগুড়ির আমবাড়ি ও পাঙ্গা, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, মালদহের ঝালঝালিয়া এবং আসামের ধুবড়ি জেলায় অবস্থিত ঘাঁটি সচল করা হবে। প্রথম ধাপেই তারা ৫টি করছে, এরপরে আরও করার পরিকল্পনা রয়েছে। ভারত সরকারের বিভিন্ন সূত্র বলছে, এই পদক্ষেপের মূল কারণ বাংলাদেশের সঙ্গে সাম্প্রতিক সময়ের সম্পর্কের অবনতি। বোঝা যাচ্ছে ব্যাপারটা? চিকেন নেক নিয়ে ভারত সরকারের মধ্যে নিরাপত্তা উদ্বেগ তৈরি হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিয়ানমার ও উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে জাপানি সেনাদের ঠেকাতে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা কয়েকটি বিমান ঘাঁটি স্থাপন করেছিল তৎকালীন ব্রিটিশ ঔপনিবেশিক সরকার। সে সময় বাংলাদেশের লালমনিরহাট জেলাতেও একটি বিমান ঘাঁটি তৈরি করা হয়েছিল, যেটা এখন লালমনিরহাটে পরিত্যক্ত অবস্থায় আছে, যেটা বাংলাদেশ বিমান বাহিনী সচল করার আবার এদিকে উদ্যোগ নিচ্ছে। ভারতের সরকারি কর্মকর্তা টাইমস অফ ইন্ডিয়াকে জানিয়েছেন, সম্প্রতি তারা সংবাদ পেয়েছেন বাংলাদেশের সরকার লালমনিরহাটের বিমান ঘাঁটিকে পুনর্গঠন করার সিদ্ধান্ত নিয়েছে, যেটা একটু আগে বললাম। এই সংবাদ পাওয়ার পরই কেন্দ্রীয় সরকার পূর্ব ও উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর ঘাঁটিগুলো সক্রিয় করার পদক্ষেপ নিয়েছে। বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের অবনতির জেরে এরই মধ্যে সীমান্তবর্তী অঞ্চলে ভারতের সামরিক উপস্থিতি দৃশ্যমানভাবে বৃদ্ধি পেয়েছে। তারা সামরিক অন্তত ৩টি নতুন ঘাঁটি করেছে, এই খবরটা পুরনো খবর। এবার ৫টি পরিত্যক্ত বিমান ঘাঁটি, বিমানবন্দর তারা সচল করছে। সব মিলিয়ে এই যে বলা হচ্ছে যে কৌশলগত দিক থেকে শিলিগুড়ি করিডর কিংবা চিকেন নেকের গুরুত্ব ভারতের কাছে অসীম, কারণ ২০ থেকে ২২ কিলোমিটার প্রশস্ত এই পথটি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ৭টি প্রদেশকে দেশটির মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত রেখেছে। এছাড়া এই পথে ভারতের সঙ্গে সীমান্ত আছে নেপাল, ভুটান ও বাংলাদেশের। তাদের জন্য খুবই সেন্সিটিভ এলাকা এবং সেই সেন্সিটিভ এলাকা ভারতের আরও বেশি মাথা ব্যথার কারণ হয়েছে বাংলাদেশ থেকে নানা ধরনের বক্তব্যে। বাংলাদেশের নতুন ছাত্র সংগঠনের তরুণ ক্যাপ্টেন, যাকে ক্যাপ্টেন উপাধি দেয়া হয়েছিল, সেই ক্যাপ্টেন মানে প্রকাশ্যে বলেছেন চিকেন নেক, সেভেন সিস্টার এগুলো সব আলাদা করে দেয়া হবে, সেভেন সিস্টারকে আলাদা করে দেয়া হবে ভারত থেকে। এই ধরনের বক্তব্যের পরেই ভারত সরকারের নানামুখী কর্মকাণ্ড আমরা দেখছি, যে ব্যাপারে বাংলাদেশের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক না থাকার কারণে পরিস্থিতি উত্তপ্তই হচ্ছে, কিন্তু আমরা কোনো প্রতিকার করতে পারছি না। একদিকে লালমনিরহাটের বিমান ঘাঁটি সচল করার বাংলাদেশের উদ্যোগকে ভারত এটাকে ব্যাড সিগন্যাল হিসেবে দেখছে। তাহলে কি আমরা প্রতিনিয়ত ভারতকে ব্যাড সিগন্যাল দিয়ে চলেছি? আর এই ব্যাড সিগন্যাল যদি দিয়েই চলি, তাহলে ব্যাড সিগন্যাল দিয়ে আমাদের কতটা লাভ হচ্ছে? আমরা কি প্রবল পরাক্রমশালী এমন একটা দেশে পরিণত হয়েছি যে দেশ চাইলেই ভারতের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়ে বিজয় অর্জন করা সম্ভব? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এই সেন্সিটিভ ব্যাপারটা একেবারে হেলাফেলা করার ব্যাপার নয়। যখন ভারত বাংলাদেশের ইস্যুতে উত্তেজনা তৈরি করছে সীমান্তে, ঠিক সেই সময় বাংলাদেশের নানা প্রেক্ষাপটে পাকিস্তান থেকে নানা ধরনের কথাবার্তা আসছে। ভারত বাংলাদেশে আক্রমণ করার চেষ্টা করলে পাকিস্তানের মিসাইল সেগুলোর জবাব দেবে। এই ঘটনাগুলো আমাদেরকে ভাবাচ্ছে যে পরিস্থিতি ভিন্ন খাতে যায় কিনা।